দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ইপিজেড ইউনিভার্সাল, চট্টগ্রাম সিইপিজেড আমাদের অফিসের সামনে ইউনিভার্সাল টয়োটা প্যাসিফিক কোম্পানি। যাই হোক, আমাদের অফিসে সামনে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে। যে লোকটা মারা গেছে সম্ভবত মহিলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা।
মহিলা, একটা মহিলা মারা গেছে। মহিলা সম্ভবত পাশ দিয়ে যাচ্ছিল, যেটা আর কি শুনেছি এবং সবাই বলে পাশ দিয়ে যাচ্ছিল, মোটর সাইকেল আর কি হরেন দিয়েছে, তারপর সে মাঝখানে এসে, জানি না আসলে সত্যটা এরকমই শুনছি। যাই হোক, তারপর ট্রাক বেপরোয়াভাবে চালিয়ে অবশেষে সেই স্থানে তিনি ত্যাগ করেন, মানে মারা যান, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানে কথা বলার কি বলবো ভাষা নেই। যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা যে লাশের চারিপাশে তারা ঘেরাও দিয়ে আছে। এই যে, আর ট্রাক কোনটা মারছে দেখতে পাচ্ছেন, ওই ব্যবসার লোক অবশেষে আসছেন, তারা একটা ব্যবস্থা নেবে অবশ্যই। ও ট্রাক, ওই যে ট্রাক ওই দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে এই যে মাস্ক এটা গাড়ির ওই পিছনে লাল একটা দেখা যাচ্ছে, ওই গাড়িটা সম্ভবত একটি মহিলা ইতিমধ্যে আমাদের চট্টগ্রাম সি ভিজিট আমাদের ইউনিভার্সিটি 2 এর সামনে প্যাসিফিক কোম্পানি, একজন মহিলা, জানি না আল্লাহ, খুবই খারাপ লাগে।
ওই ব্যাগ
যাই হোক, চট্টগ্রাম সিইপিজেড আমাদের অফিসের সামনে প্যাসিফিক কোম্পানি ইউনিভার্সাল 2, ইতিমধ্যে একজন মহিলা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, তারপর মোটরসাইকেলে হরেন দিয়েছে, হরেন দিয়েছে পর তিনি মাঝখানে চলে আসছেন, জানি না, তারপর নাকি ট্রাক ওই সরাসরি গায়ে উঠিয়ে দিয়েছে, তিনি ওই জায়গায় ইন্তেকাল করেছেন।
আমার কয়দিন হোক অফিসে কি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, মহিলা মারা গেছে, কেউ উঠে না দেন নাই বললে। ওই জায়গা কেডা? ওই জায়গা ছবি তোলে।
ইহি রে, ওই যে দেখতে পাচ্ছেন অবশেষে লাশ ওখানেই আছে বর্তমানে। ইহি রে।